এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ডাইকা রাখুম নিজের লাশ সরম। শীতের রাতে ঘুম আসে না। তোমার আব্বার নাম কি? হালিম। বেদবি খুব ভালো হেকছো। তোমার ভাই আমার কতটা সম্মান করে তুমি জানো? রাস্তাঘাটে সার দহনা দেওয়া হইলে হাতের বিড়িটা আমার দেখালা। ও নিচুরি খেলছ বেদব পালতু বাজিল পাউল কোথাকার। তোমার হাত কি কি লুকাইছো আমি দেখছি না। বের করো, বেরিয়ে দাও। ফালতু বাজিল পাউল কোথা যাও। আজকে যদি তোমার বাহারটা আমি বিচার না দিছি স্যার রে কেমনে ওখানে চুরি সে আছে রাস্তাঘাটে বিড়ি দেখে আমার দেখে লুকাই এলা। হ্যাঁ, চুর কোথাকার, চুর বানাইতেছে ঘেরে কইতেছে। আচ্ছা হালিম ভাই, তোমার লগে আমি কোনোদিন বেয়াদবি করছি?
হ্যাঁ ভাই। না
তুমি আমার লগে বেয়াদবি করছো?
না।
তুমি আমার সম্মান করো না?
হ্যাঁ, এই একটা চা দেন।
রাস্তাঘাটে দেওয়া হলে তুমি এখন বিড়ি খাইলে অর্ধেকটা আমার দেও না?
হ্যাঁ খাওয়াই।
এই যে আইসি আইতে সারা অর্ডার দেওয়া না তুমি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার পুতেরে তুমি এরকম অভদ্র এরকম বেয়াদব বানাইতেছো কি লিগা?
কিরম?
তোমার পুতে চুরি খাচ্ছে।
চুরি হিট আছে?
হ, আজকে আমার দেখা হাল মারা সিগারেটটা লুকাইছে।
কি কছে দিয়া?
তোর কত বড় সাহস, যে জায়গায় তোর বাপে আমার অর্ধেকটা সিগারেট দেখা, তুই কেমনে আমার সামনে এই চুরিটা করলে, সিগারেটটা লুকাইলে তুই?
সিগারেট লুকায় আছে?
হ্যাঁ
সর্বনাশের কথাবার্তা, এটা কি কস? সিগারেট খা।
হ্যাঁ, সিগারেট খা কি খা তুই বালা কথা, তুই সিগারেট লুকাইবে কি লিগে আমার দেখাইতে না?
লুকাইছে, তোর সম্মান করে ইজ্জত করছে।
যে জায়গা চুরি আছে সেই জায়গা তুমি আমার এক সম্মান করছে। তোমার লগে তোর কোনো সম্পর্ক নাই। এই যে শেষ চা তোমার খাওয়া আর খাইতাম না।
না ভাই, তুই রাগ হইস না, আমি আজগা। হ্যাঁ
আজ আমি পাঁচ জনের লগে কইতাছি তোমার স্যার চুরি হয়ে আইতাছ।
না না, তুই কইস না কেন আজগা আজগা তারে আমি সাইজ করতেছি। আরে তুই জিল্লুর লগে বেইমানি করছস।
দেও কয়টা দেও, চুরের বিচার হোক। বদমাইশের বদমাইশ কোনখানকার।
কি চাইছে রে তার ভাই ধরো কে?
আরে বেড়ার বাপটা কত ভালো মানুষ, হালিম ভাই একজন ভালো মানুষ না?
হ্যাঁ
রাস্তাঘাটে দেওয়া হইলে বেটা সিগারেট খাইলে অর্ধেকটা সিগারেট আমার দেখালা, তোরা সম্মান করে না?
হ্যাঁ দেখো, হ্যাঁ সম্মান করে।
আজ কও চার দহন চা আমার অর্ডার দেখা খাওয়াইতাছে, তাহলে তার গর্তে এরকম একটা বদমাইশ পুতকে লেগে হইব।
কেসে?
আরে বেটা আজকে আমি একটা যাইতাছি, তারপর তো আমার দেখাই ফাল মারে বা সিগারেটটা লুকাইছি। হ্যাঁ, কত বড় বেদবের বেদব, যে জায়গা তোর বাপ আমারও অর্ধেকটা সিগারেট দেখা, তুই বেটা সিগারেট লুকাইলা তো নি, কত বড় সাহস।
আরে বেডা, এই স্যারা তো তোরে দেখে বেটা সম্মান করছে তোরে, তুই তো সম্মান কি জিনিস এটাই বুঝস না।
সম্মান করছে, চুরি শিখতাছে এটা উনি সম্মান করছে না
দূর বেডা, তুই তা হালিম ভাইয়ের লগে সিগারেট খা, তুই কি স্যারের লগে যায় সিগারেট খাইতে রস? এই স্যারা তো তোরা দেখে সম্মান করছে, আর সম্মান কি জিনিস এটাই তো তুই বুঝস না বেডা।
কেমনে?
স্যারা তোরা দেখে সম্মান করছে না, সিগারেট না পিছনে লুগাইছে।
তো লুগা, এই তো লুগানির কথাটা তো আইছে, হ্যাঁ তো লুগানি শিখালছে মানে কি ওহনি চুরি শিখতাছে।
দূর বেডা, তাহলে তুই বুঝছই না, তোরা দেখে সারা সম্মান না সিগারেটটা লুগাই আলছে, সম্মান করছে তোরে। তোরে আর কিবা বুঝেন, তোর মাথা আমরা রাস্তা খালি কথা গোবর বেড়া।
সেই জায়গার মধ্যে হ্যাঁ লুগানি শিখছে, এটা বেদবি না?
হ্যাঁ বেদবি এটা।
তার বাপে যে জায়গায় লুগানা হ্যাঁ কে লেগে লুকাইবো?
হ্যাঁ বেটা, তার বাপের লাগেন কি তুই বেটা বদমাস করতেছে। স্যারা হয়েছে ছুডু মুডু, আর তার বাপ হয়েছে তোর সমাজ যা। স্যারা কি তোর সমাজ যা?
তোরও আর বুঝাই পারলাম না, তোর আর আসলে শিক্ষা হইতো না, জ্ঞান হইতো না তোর আর মাথা।
তোর মাথার মধ্যে বেটা কথা নিয়ে আজকাল গোবর খালি।
হ্যাঁ, যা, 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 যা।
এই স্যারা তোরা দিকে সম্মান দিছে, আর তুই স্যারা লুগাই আলছে, বদমাস করতেছে।
লুগানি দেখছে।
আচ্ছা যা যা, তোরা বুঝানি একটা আলের বলদ বেচা বুঝান লাগবে।
তোর বুঝাই এমনি যা।
বদমাস।
বদমাস কোন তার বাপে আমার দেখে সিগারেট লোকে না, স্যার আমার দেখে সিগারেট লোকে, এটা চুরি শিখতেছে না? হ্যাঁ, আমার জ্ঞান দিবার আইছে না।